সুপ্রিয় দর্শক, বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে অন্যতম একজন হলেন কবির ফয়সাল। আপনারা সবাই কম বেশি তাকে চিনে থাকলেও আপনারা কি জানেন বাস্তবে তার আসল পরিচয় কি? আজকের এই ভিডিওতে আমরা কবির ফয়সালের ব্যক্তিগত জীবন সম্পর্কে জানব। তাই পুরো খবরটি বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কবির ফয়সাল জন্মগ্রহণ করেন ১৩ই মার্চ ১৯৯৮ সালে। সেই হিসেবে বর্তমানে তার বয়স হচ্ছে ২৭ বছর। বর্তমান সময়ে তিনি একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ফেসবুক এবং ইউটিউবে তার অনেক ফ্যান ফলোয়ার রয়েছে। কবির ফয়সাল বাংলাদেশের একজন জনপ্রিয় ব্যক্তিত্ব। ফানি ভিডিও করার মাধ্যমে তিনি বাংলাদেশের মানুষের মনে খুব অল্প সময়ের মধ্যে জায়গা করে নিয়েছেন। তিনি গ্রামীণ জীবনের হাস্যরসিক ভিডিওগুলো মানুষের মাঝে তুলে ধরেন। সাম্প্রতিক সময়ে তিনি যেমন ট্রেন্ডিং কাঁপাচ্ছে, ঠিক তেমনি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। কবির ফয়সাল জন্মগ্রহণ করেন ঝিনাইদহ উপজেলার বালিয়াডাঙ্গা গ্রামে। Kabir Faisal Kanchannagar school and college থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বর্তমানে ঝিনাইদহ গভর্নমেন্ট কলেজে অনার্সে পড়াশোনা করছেন। তিনি মূলত টিকটকে অ্যাটিটিউড ভিডিও তৈরি করার মাধ্যমে মানুষের মাঝে জনপ্রিয়তা পেয়েছেন। বর্তমানে তার টিকটক অ্যাকাউন্টে ২.৬ মিলিয়ন ফলোয়ার রয়েছে। তার টিকটক অ্যাকাউন্টটি ভেরিফাই করা না হলেও তিনি স্পন্সর করার মাধ্যমে এখান থেকে প্রত্যেক মাসে ২০ থেকে ৩০ হাজার টাকা ইনকাম করে থাকেন। এছাড়াও তার একটি ফেসবুক পেজ রয়েছে যার নাম আজাইরা পাবলিক অফিসিয়াল। এই ফেসবুক পেজটিতে তার প্রায় ৬,১৫,০০০ ফলোয়ার রয়েছে। এছাড়াও তার একটি ইউটিউব চ্যানেল রয়েছে যার নাম নিউজ ২৬৫। তার এই চ্যানেলটিতে প্রায় ১,১৪,০০০ সাবস্ক্রাইবার রয়েছে। আর এই চ্যানেলটি থেকে তিনি প্রত্যেক মাসে ২ থেকে ২.৫ লক্ষ টাকা ইনকাম করে থাকেন, যা বাংলাদেশি টাকায় ২৫,০০০ টাকারও বেশি। সব মিলিয়ে কবির ফয়সাল ইউটিউব, ফেসবুক এবং টিকটক থেকে প্রত্যেক মাসে ৫ থেকে ৬ লক্ষ টাকা ইনকাম করে থাকেন। ফেসবুক পেজ থেকে তিনি প্রত্যেক মাসে ৯০ থেকে ১ লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে থাকেন। তার দুটি ইউটিউব চ্যানেল রয়েছে। প্রথমটির নাম আজাইরা পাবলিক অফিসিয়াল। এই চ্যানেলটিতে প্রায় ২.৫ মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। এই চ্যানেল থেকে তিনি প্রত্যেক মাসে ৩ থেকে ৪ লক্ষ টাকা পর্যন্ত আয় করে থাকেন। ব্যক্তিগত জীবনে কবির ফয়সাল সিঙ্গেল রয়েছেন। তো বন্ধুরা, বর্তমান সময়ের সবথেকে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কবির ফয়সালকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।